তো গাইস শুভ সকাল, নতুন একটি ব্লগে জানাই তোমাদের সুস্বাগতম। তো আজকের ব্লগটা শুরু করলাম ঠিক এখান থেকে। তো আজকে বেসিক্যালি ব্যাপারটা কি যে আজকে আমাদের গ্রামের অষ্টপ্রহরের অধিবাস, তো তাই মানে মন্দিরটাকে রং করতেছিলাম। আর কালকে তো একদমই, কালকের আমি যে চ্যালেঞ্জ নিয়েছি থার্টি ডেজ, তো সেই চ্যালেঞ্জে কালকে আমার এত পরিমাণে ভুল হবে আমি কোনো দিনও ভাবতে পারিনি। আমি এটা ভেবেছিলাম প্রতিদিন ব্লগ বানাবো, আপলোড করব, আরে মারা। তারপরে ভাই দেখলাম কালকে সকালে, কালকে ব্লগটা দেখবা। আর কালকে তো আমি পুরো ডিমোটিভেট হয়ে গিয়েছিলাম আমার চ্যানেলের পরশু দিনকের ভিডিওতে, মানে কপিরাইট কপিরাইট চলে এসেছে। আর ইউটিউব গাইডলাইন থেকে বলেছে আর একটা যদি কপিরাইট আসে, দুটো যদি কপিরাইট আসে ব্লগে, তাহলে কিন্তু চ্যানেলটাকে স্ট্রাইক দিয়ে দিবে এক মাসের জন্য, মানে এক মাস আমি আর ব্লগ দিতে পারবো না। তো তার জন্য কালকে আমি এত পরিমাণে ডিমোটিভেট হয়েছিলাম, আর আমার একটুকু ব্লগ করার ইচ্ছা ছিল না কালকে। ভাই দেখো, একটা একটা মানুষের স্বপ্ন থাকে, সেটা আমারও ছিল। আমি ভেবেছিলাম আমার চ্যানেলে কোনো দিন কপিরাইট আসবে না, বা আমি আমি আমার চ্যানেলটাকে ভাই আমি বলতেছি এই পৃথিবীতে বাঙালি কন্টেন্ট ক্রিয়েটার যতগুলাই থাকুক না কেন, এই বাংলা কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে, বাঙালি ব্লগারের মধ্যে সব থেকে কম বয়সের ব্লগার হচ্ছি আমি। আর এখনও আমার বয়স তেরো বছরই হয়নি, তাও আমি ব্লগ করছি। পরে আমার একটাই স্বপ্ন, আমি একদিন ভালোভাবে গ্রো হব, তোমরা যদি সাপোর্ট করো। তো এখন যাচ্ছি আমি আমি হচ্ছে আমি আর জ্যোতিষ ফুল তুলতে। আর আমাদের গ্রামে আজকে Astoprohr, এই ব্লগে আজকে প্রচুর মজা হবে, প্রচুর মজা হবে। আর বলতে বলতে চলে আসলাম দেখো কালীতলায়। তো এখন ফুল টুল তুলবো, তো চলো তোমরা কিছু সিনেমেটিক শট দেখে নাও।
ফাইনালি ফুল তোলা হয়ে গেল। দেখো এখানে ফুল আছে। আর আমার শরীরটা দেখে তোমরা একটু খারাপ ভাবতে পারো, দেখো মানে রঙই রং, ওখানে রং করতেছিলাম, ছেলে পেলে ছিল না, সবাই আজকে আসছে, মানে বাইরে ছিল কাজ করতেছিল, তো ছেলে একটাও নেই, তার জন্য আমাদেরকে রং করতে হলো। আর যে ছিল কয়েকটা লোক, ওদের সাথে করে নিলাম একটু রংটা, তো হয়ে গেছে। আর বিকালবেলা হবে অধিবাস, সেখানেই যাবো। তো চলো। সো গাইস শুভ দুপুর। এখন বাজে প্রায় কয়টা রে? এখন বাজে সাড়ে চারটার মতো। তো এখন অধিবাসের জন্য বেরাচ্ছে, আমরা যাচ্ছি, মা ওরা সবাই চলে গেছে, এখন আমি তারা লাগায় যাচ্ছি। দেখো তো চলো ওইখানেই গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। আর ওখানে তো ব্লগ করা যাবে না, ওখানে মানে প্রচুর আওয়াজ, এখনই দেখতে পাচ্ছ কিরকম আওয়াজ। তো আমাদের দিকে এরকমই হয়, প্রচুর আওয়াজ। তো astoprohore কিভাবে ব্লগ করবো আমি নিজে জানি না। তো চলো ডাইরেক্ট ওখানে গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি, হয়তো ব্লগ না করলে সিনেমেটিক শর্ট দেখাবো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস তো এখন অধিবাস হচ্ছে আমাদের বড় কালী তলায়। আর তোমাদেরকে তো বলেছিলাম কালীতলা, ওটা হলো ছোট কালীতলা, এটা হলো বড় কালীতলা। আর কি রে, তো মেইন যেটা কথা হলো, এখন তো এই অষ্টপ্রহরটা নিয়ে আমাদের টোটাল একান্ন বর্ষতম ধরে আমাদের গ্রামে astoprohr হচ্ছে। মানে আশেপাশে যতগুলাই গ্রাম আছে আমাদের অষ্টপ্রহরটা টপ হয়।
সো গাইস, তো এখন বাজে কটা? এখন বাজে প্রায় সাতটা, সাড়ে সাতটার মতো বাজে। আর ওদিকে গান করছে। আজকে তো astoprohore না, আজকে শুধু অধিবাস হলো, আর কালকে হবে astoprohore শুরু। তো সেখানে যাবো এখন আমি, মানে বেড করে এসে জল ভরে এসে খাবার টাবার নিয়ে আসলাম, আর এখন এগুলো খাবো, প্রচুর খিদে পেয়েছে। আর মা দিচ্ছে দুধ মুড়ি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে। সো গাইস, এখন বাজে প্রায় বারোটা, আর এখন আমার কাকু করতেছে রং। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের ব্লগটা বেশি বাড়াবো না, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। বাই।